মাঝে মাঝে একটা কথা ভাবি যে তোমাকে এতটা ভালোবাসার পরও কেন আপন করতে পারলাম না। মাঝে মাঝে আমি এই কথাটা ভাবি যে তোমাকে ভালোবাসতে গিয়ে বারংবার আমি নিজেকে অপমানিত করেছি। আমি এতটা বেহায়া ছিলাম না, সেই তোমার জন্য আমি এতটা বেহায়া হয়েছি। বারবার তুমি আমাকে এতটা অপমান করার পরও আমি তোমার কাছে ছুটে চেয়ে গিয়েছি, শুধু তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য। দেখো, আমার তো একটাই চাওয়া ছিল, সেটা ছিল তুমি। এই তোমার জন্যই আমি এতটা অপমান সহ্য করেছি। অবশেষে বুঝতে পারলাম, যার জন্য আমি এতটা অপমান সহ্য করি, সেই অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখে, সেই আমাকে ছেড়ে ভালো থাকতে চায়, আমার থেকে বেটার কাউকে খুঁজে তার সাথে সুখে থাকতে চায়। অথচ আমি তাকে বোকার মতো ভালোবাসলাম, বোকার মতো তার পেছন পেছন করলাম। সে তো অন্য কাউকে নিয়ে ভালো থাকতে চায়। ভাবলাম সে আমার, কিন্তু না, যার জন্য আমি এতটা করলাম, যার জন্য আমি তিলে তিলে নিজেই শেষ হয়ে গেলাম, সে তো অন্যজনের আশায় বেশি আছে, সে তো অন্য কাউকে ভালোবাসে। অথচ অথচ আমি তার জন্যই আমি নিজের লাইফটা, নিজের জীবনটা আমি ধ্বংস করে দিয়ে দিয়েছি। কিন্তু কোনো লাভ হলো না লাস্টে, শেষ মুহূর্তে আমার কোনো লাভ হলো না, সে তো অন্যজনের হাত ধরেই চলে গেল। আমি তাকে বলবো না যে তুমি আমাকে ধোকা দিয়েছো বা ঠকিয়েছো, সে ভালো থাকুক, এটাই আমি চাই। জীবনে একটা আফসোস থেকে যাবে, যার জন্য আমি এত বেহায়া, এত খারাপ, এত বেহায়া হয়ে গেলাম, সে আমাকে বুঝলোই না। শেষ মুহূর্তে সে আমার হাতটা সরিয়ে দিতে চলে গেল। যেই নারীর আমি অল্প প্রেম দেখেই পাগল হয়ে গেলাম, সেই নারী আমার গভীর প্রেম দেখে মজা করে চলে গেল। সবশেষে একটা কথাই বলতে চাই তোমাকে, যৌবনটা নয় বড়লোকের ছেলেকেই দিও, বৃদ্ধ বয়সে একবার ফিরে এসো, রাত ভরে গল্প করবো তোমার সাথে, অনেক কথা কওয়ার আছে।